আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ইলন মাস্ক যুক্তরাষ্ট্র সরকারের কোন পদের দায়িত্বে আছেন? ঘ, Department of Government Efficiency. Elon Musk যুক্তরাষ্ট্র সরকারের কোন পদের দায়িত্বে আছেন? Department of government efficiency. জলবায়ু পরিবর্তন সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি কিয়োটো প্রোটোকল কোথায় স্বাক্ষরিত হয়? খ, জাপান। জলবায়ু পরিবর্তন সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি কিয়োটো প্রোটোকল কোথায় স্বাক্ষরিত হয়? খ, জাপান। জাতীয় স্টেডিয়াম ঢাকা কখন নির্মাণ করা হয়? গ, উনিশশো চুয়ান্ন সালে। জাতীয় স্টেডিয়াম ঢাকা নির্মাণ করা হয় উনিশশো চুয়ান্ন সালে। জাতিসংঘের প্রথম আরব আফ্রিকান মহাসচিবকে? ঘ, বুট্রোস ঘালি। জাতিসংঘের প্রথম আরব আফ্রিকান মহাসচিব বুট্রোস ঘালি। রমজান হুরমতি রাবু বাংলা সাহিত্যের জনপ্রিয় কোন উপন্যাসের চরিত্র? গ, সংসপ্তক। রমজান হুরমতি রাবু বাংলা সাহিত্যের জনপ্রিয় কোন উপন্যাসের চরিত্র? সংসপ্তক। আধুনিক বাংলা নাটকে অগ্রণী ভূমিকার জন্য কাকে নাট্যগুরু উপাধিতে ভূষিত করা হয়? ঘ, নুরুল মোমেন। আধুনিক বাংলা নাটকে অগ্রণী ভূমিকার জন্য কাকে নাট্যগুরু উপাধিতে ভূষিত করা হয়? Nurul Momen. F thirty five যুদ্ধবিমান কোন দেশের তৈরি? ক, যুক্তরাষ্ট্র। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের তৈরি। সম্রাট নিরো কোন সাম্রাজ্যের শাসক ছিলেন? ঘ, রোমান সাম্রাজ্য। সম্রাট নিরো রোমান সাম্রাজ্যের শাসক ছিলেন। কুখ্যাত আবু গারিব কারাগার কোথায় অবস্থিত? খ, ইরাক। কুখ্যাত আবু গারিব কারাগার ইরাকে অবস্থিত। হিলি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ঘ, দিনাজপুর। হিলি স্থলবন্দর দিনাজপুরে অবস্থিত। আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে। বিপিডিবি এর পূর্ণরূপ কি? Bangladesh Power Development Board. B P D B এর পূর্ণরূপ বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। উপমহাদেশের প্রথম চলচ্চিত্রকারকে? হীরালাল সেন। উপমহাদেশের প্রথম চলচ্চিত্রকার হীরালাল সেন। জাগোবাহে তিস্তা বাঁচাই কোন সংগঠনের আলোচিত কর্মসূচি? তিস্তা নদী রক্ষা আন্দোলন সংগঠন।
জাগো বাহে তিস্তা বাঁচাই কোন সংগঠনের আলোচিত কর্মসূচি? তিস্তা নদী রক্ষা আন্দোলন সংগঠন। মিয়ানমারের জান্তা প্রধানের নাম কি? মিন অং হ্লাইং। মিয়ানমারের জান্তা প্রধানের নাম মিন অং হ্লাইং। সম্প্রতি জার্মানির মিউনিখে কততম নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে? একষট্টিতম। সম্প্রতি জার্মানির মিউনিখে কততম নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে? একষট্টিতম। জাতীয় ঐক্যমত্য কমিশন এর সভাপতিকে? অধ্যাপক আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম জাতীয় স্টেডিয়াম ঢাকা। বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম জাতীয় স্টেডিয়াম ঢাকা। বৈশ্বিক রিয়েল এস্টেট পরামর্শক সংস্থা নাইট ফ্রাঙ্ক। বৈশ্বিক রিয়েল এস্টেট পরামর্শক সংস্থা নাইট ফ্রাঙ্ক। বিবিএস এর তথ্য মতে দেশে স্থায়ী অর্থনৈতিক প্রতিষ্ঠানের সংখ্যা বাষট্টি লাখ চুয়াল্লিশ হাজার দুশো চোদ্দ। বিবিএস এর তথ্য মতে দেশে স্থায়ী অর্থনৈতিক প্রতিষ্ঠানের সংখ্যা বাষট্টি লাখ চুয়াল্লিশ হাজার দুশো চোদ্দ। বাংলাদেশের প্রতিযোগিতা আইন ও প্রতিযোগিতা কমিশন গঠিত হয় কত সালে? দুই হাজার বারো সালে। বাংলাদেশের প্রতিযোগিতা আইন ও প্রতিযোগিতা কমিশন গঠিত হয় কত সালে? দুই হাজার বারো সালে। পিডিবি কত সালে আদানির সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি করে? দুই হাজার সতেরো সালে। পিডিবি কত সালে আদানির সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি করে? দুই হাজার সতেরো সালে। আদানির কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের দৈনিক সক্ষমতা কত মেগাওয়াট? এক হাজার ছয়শো মেগাওয়াট। আদানির কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের দৈনিক সক্ষমতা কত মেগাওয়াট? এক হাজার ছয়শো মেগাওয়াট। প্লাস্টিকের বৈশ্বিক বাজারের আকার কত? প্রায় আটশো বিলিয়ন মার্কিন ডলার। প্লাস্টিকের বৈশ্বিক বাজারের আকার হলো প্রায় আটশো বিলিয়ন মার্কিন ডলার। ভার্সাই চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? আঠাশ জুন উনিশশো উনিশ সালে। ভার্সাই চুক্তি আঠাশ জুন উনিশশো উনিশ সালে স্বাক্ষরিত হয়। স্টারলিংক প্রথম কোন দেশে কার্যক্রম শুরু করে? ভুটান। স্টারলিংক প্রথম ভুটানে কার্যক্রম শুরু করে। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? Lockheed Martin. F thirty five যুদ্ধ বিমানের নির্মাতা প্রতিষ্ঠানের নাম লকহিড মার্টিন। কম্পিউটারে প্রথম পূর্ণাঙ্গ বাংলা ডকুমেন্ট লেখা হয় কবে? পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাশি সালে। প্রকৌশলী সাইফুদ্দাহার শহীদ তার মাকে প্রথম বাংলা চিঠি লিখেছেন।
কম্পিউটারে প্রথম পূর্ণাঙ্গ বাংলা ডকুমেন্ট লেখা হয় কবে? পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাশি সালে। প্রকৌশলী সাইফুদ্দাহার শহীদ তার মাকে প্রথম বাংলায় চিঠি লিখেছেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক অনুষ্ঠিত হয় পনেরো ফেব্রুয়ারি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক অনুষ্ঠিত হয় পনেরো ফেব্রুয়ারি। স্টারলিংক বাংলাদেশে এলে সুবিধা হলো দুর্গম এলাকায় সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। স্টারলিংকের কার্যক্রম আছে বিশ্বের একশোটি দেশে। দক্ষিণ এশিয়ায় স্টারলিংক প্রথম কাজ শুরু করে ভুটানে। দক্ষিণ এশিয়ায় স্টারলিংক প্রথম কাজ শুরু করে ভুটানে। দুই হাজার পঁচিশ সালে ডিসি সম্মেলন অনুষ্ঠিত হবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। দুই হাজার পঁচিশ সালের ডিসি সম্মেলন অনুষ্ঠিত হবে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল ওসমানী মৃত্যুবরণ করেন ষোলো ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে। মুক্তিযুদ্ধের প্রথম সেনাপতি জেনারেল ওসমানী মৃত্যুবরণ করেন ষোলো ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ জারি করা হয় উনিশশো একষট্টি সালে। মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ জারি করা হয় উনিশশো একষট্টি সালে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধে জানুয়ারি জুন দুই হাজার পঁচিশ দেশে মুদ্রানীতি ঘোষণা করা হয় কবে? দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধে জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ দেশে মুদ্রানীতি ঘোষণা করা হয় দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের দ্বিতীয়ার্ধে জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ মুদ্রানীতি অনুসারে নীতি সুদহার কত? দশ পার্সেন্ট। বর্তমানে বাংলাদেশে লিড সনদপ্রাপ্ত পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা দুইশো সাঁইত্রিশটি। বর্তমানে বাংলাদেশে লিড সনদপ্রাপ্ত পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা দুইশো সাঁইত্রিশটি। বিপিএল দুই হাজার পঁচিশের ম্যান অব the tournament হয়েছেন কে? মেহেদী হাসান মিরাজ, খুলনা টাইগার্সের অধিনায়ক। বিপিএল দুই হাজার পঁচিশের ম্যান অব the tournament হয়েছেন মেহেদী হাসান মিরাজ, তিনি খুলনা টাইগার্সের অধিনায়ক ছিলেন। সম্প্রতি দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশের প্রেসিডেন্ট পদত্যাগ করার ঘোষণা দিয়েছে? রোমানিয়া। সম্প্রতি দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোমানিয়ার প্রেসিডেন্ট পদত্যাগ করার ঘোষণা দিয়েছে। চীনের মহিরুহ প্রতিষ্ঠান আলিবাবার সাথে নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চুক্তি করবে কোন প্রতিষ্ঠান? অ্যাপল, যুক্তরাষ্ট্র। চীনের মহিরুহ প্রতিষ্ঠান আলিবাবার সাথে নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চুক্তি করবে অ্যাপল।
সম্প্রতি ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষণা করা আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সনদে স্বাক্ষর করেছে কতটি দেশ? ষাটটি। সম্প্রতি ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত সম্মেলনে ঘোষণা করা আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সনদে স্বাক্ষর করেছে ষাটটি দেশ। প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সনদে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। প্যারিসে অনুষ্ঠিত আন্তর্জাতিক কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সনদে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। ষোলো ফেব্রুয়ারি আজকের এই দিনে বাংলাদেশ। উনিশশো সাতাশ সালের ষোলো ফেব্রুয়ারি বাঙালি লেখক ও বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার জন্মগ্রহণ করেন। উনিশশো নব্বই সালের ষোলো ফেব্রুয়ারি শিক্ষাবিদ এবং প্রাবন্ধিক নুরুল মোমেন মৃত্যুবরণ করেন। উনিশশো বাহাত্তর সালের ষোলো ফেব্রুয়ারি বাংলাদেশকে স্বীকৃতি দেয় সিঙ্গাপুর। উনিশশো চুরাশি সালের ষোলো ফেব্রুয়ারি মুক্তিযুদ্ধ সমকালীন মুক্তি বাহিনীর প্রধান ও সেনাবাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ আতাউল গনি ওসমানী মৃত্যুবরণ করেন। এছাড়াও এই দিনে আঠারোশো আট সালের ষোলো ফেব্রুয়ারি ফরাসিরা স্পেন দখল করে নেয়। কুইজ বলতে হবে উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় ক ঘড়ির কাঁটার দিকে, খ ঘড়ির কাঁটার বিপরীতে, গ সোজা, ঘ কোনোটিই নয়। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।